আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন সবজি দিয়ে কই মাছের ঝোল রেসিপি। শীতকালীন সবজি মূলা, সিম ও আলু দিয়ে কই মাছের ঝোল রেসিপি খুবই সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকে এই রেসিপিটি তৈরি করছি। তো কই মাছ রান্নার জন্য এখানে আমি পাঁচ পিস কই মাছ এবং একটি শিং মাছ নিয়েছি। যদি কেউ শিং মাছ পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে এটা অপশনাল। তো এখন কই মাছ ভেজে নেওয়ার জন্য আমি এখন হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি, যেন মাছের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে এবং মাছ ভাজাটা যেন সুন্দর হয়। তো কথা বলতে বলতে মাছগুলো আমি মেখে নিয়েছি। তো এখন এটা সাইডে সরিয়ে রাখছি। এই মুহূর্তে যেসব আপু ভাই আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে এখানে আমি সবজি নিয়েছি সিম, মূলা এবং আলু। মূলাগুলো দেখুন আমি কেমন পাতলা পাতলা করে কেটেছি, বেশি মোটাও না বেশি চিকনও না। আর আমি মূলার গোড়াগুলো নিয়েছি, আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। আর নিয়েছি দুশো গ্রাম আলু, দুশো গ্রাম সিম, আর মূলা কিন্তু এখানে মিডিয়াম সাইজের দুটি আছে। তো এগুলো আমি কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সাইডে সরিয়ে রেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি রেসিপিটি করতে কি কি মশলা লাগছে। এখানে আমি মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ চিকন চিকন করে কেটে নিয়েছি, দশটি কাঁচামরিচ নিয়েছি, এখানে এক চা চামচ নিয়েছি হলুদ গুঁড়ো আর দেড় চা চামচ নিয়েছি শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখানে নিয়েছি আদা বাটা ও রসুন বাটা একসাথে করা আছে। এখানে দুই চা চামচ নিয়েছি, এক চা চামচ নিয়েছি জিরা বাটা, স্বাদ মতো লবণ। আর বাকি মশলাগুলো রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আমি সরাসরি চুলায় চলে গেলাম। চুলায় মাছ ভাজার জন্য এখানে আমি
প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি।
হাই হিটে এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে ভেজে নিব। অবশ্যই মাছগুলো যখন এক পাশে ব্রাউন কালার হয়ে আসবে তখন মাছগুলো আমি উল্টিয়ে দিব। তো এক পাশে লাল হয়ে গিয়েছে, মানে ব্রাউন কালার হয়ে এসেছে, তো সেই পর্যায়ে আমি মাছগুলো একইভাবে সবগুলো আমি মাছ ভেজে নিয়েছি স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী।
উল্টিয়ে দিয়েছি।
আর মাছগুলো সবসময় একটু হালকা ভাজার চেষ্টা করবেন, কারণ রান্নার মাছ যদি বেশি
ভাজা হলে খেতে ড্রাই লাগে, এর স্বাদ পাওয়া যায় না। তো সবগুলো মাছ ভাজা শেষ, এখন একটি একটি করে তুলে নিচ্ছি অন্য একটি পাত্রে এবং সেই একই প্যানে একই তেলে এখন আমি অ্যাড করছি কেটে রাখা পেঁয়াজ। স্ক্রিনে দেখানো সেই পেঁয়াজ আমি অ্যাড করছি, দিয়ে এখন ভালো করে একটু ভেজে নিব। জাস্ট একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো পেঁয়াজগুলো যখন নরম হয়ে যাবে তখন অ্যাড করছি আদা রসুন পেস্ট এখানে দুই চা চামচ আছে এবং এক চা চামচ জিরা পেস্ট আছে। তো সেগুলো আমি দিয়ে এখন দুই মিনিট ভেজে নিব মশলাগুলো, কারণ মশলাগুলো যদি ভেজে না হয় তাহলে যে এটা কাঁচা যে ফ্লেভারটা থাকে এই ফ্লেভারটা চলে যায়, সুন্দর একটা সুঘ্রাণে পরিণত হয়। তো কথা বলতে বলতে দুই মিনিট ভেজে নিয়েছি। মশলাগুলো যেন পুড়ে না যায় সেই জন্য এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি, অর্থাৎ এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি। পানি দিয়ে মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এখন কষিয়ে নিচ্ছি। তো এখন আমি সাথে অ্যাড করছি স্ক্রিনে দেখানো সেই হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে, আর দিয়ে অ্যাড করছি শুকনো মরিচের গুঁড়ো। আপনারা ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। সাথে আরও অ্যাড করছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নিব। আমি সবসময় বলি রান্না যত ভালোভাবে কষানো হবে মশলাগুলো ততই কিন্তু রান্নার টেস্ট বহুগুণে বেড়ে যাবে। তো কথা বলতে বলতে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে অ্যাড করছি সেই কেটে রাখা সবজি। আমি আমার পছন্দ অনুযায়ী সবজিগুলো দিয়েছি, আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে কিন্তু রান্না করে নিতে পারেন। শীতকালে এই সবজিগুলো খেতে অনেক মজার এবং অনেক ভালো লাগে খেতে, তাই আমি আমার পছন্দ অনুযায়ী সবজি দিয়ে রান্না করছি। এখন চুলার হিট হাই হিটে রেখেছি। তো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এভাবে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট আমি অপেক্ষা করছি সবজিগুলো যেন ভালোভাবে কষানো হয়। তো পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমি কিন্তু কোনো রকম পানি দেইনি, সবজি থেকেই পানি ছেড়েছে, সেই পানি দিয়েই কিন্তু আমি এখন সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিব। তো আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। তো পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমি টোটাল দশ মিনিট সময় নিয়ে এই সবজিগুলো কষিয়ে নিয়েছি। ওই যে বলেছি সবজি যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট ততই ভালো গুণে বেড়ে যাবে। তো এখন মশলা কষানো শেষ সবজির সাথে। তো এখন আমি এখানে পানি অ্যাড করছি। এখানে আমি টোটাল তিন কাপ গরম পানি অ্যাড করেছি। রান্নায় আপনাদের একটা টিপস বলে দিই, সবসময় গরম পানি ব্যবহার করবেন। রান্নায় যদি গরম পানি ব্যবহার করা হয় সে রান্নাটা দ্রুত হয়ে যায় এবং সবজিগুলো দ্রুত সিদ্ধ হবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো বলক এসে গেছে যেহেতু, তো এখন আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি শিং মাছ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে বাদ দিতে পারেন। তো এখন আমি দিয়ে এখন উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা আমি আমার পছন্দ মতো দিচ্ছি। আর এইভাবে এই পর্যায়ে যদি ঝালটা দেওয়া হয় সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দশ মিনিট রান্না করে নিব। চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দশ মিনিট পরে ফিরে এলাম, দেখুন রান্না অলমোস্ট ডান। তো এখন আমি উপর দিয়ে সামান্য পরিমাণে ফ্রেশ ধনিয়া পাতা দিচ্ছি, দিয়ে এখন আমি রান্নাটা কমপ্লিট করব। দুই মিনিট দমে রেখে রান্না করে নিব। আশা করব আমার আজকের সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো দুই মিনিট পরে ফিরে এলাম, ঢাকনা খুলে দেখুন আমার রান্না কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে সার্ভিং প্লেটে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কে কে এরকম সবজি দিয়ে কই মাছ খেতে পছন্দ করেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন, এবং কোথা থেকে দেখছেন আমার আজকের ভিডিওটি আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। এই তো তৈরি হয়ে গেল মূলা, সিম ও আলু দিয়ে কই মাছের ঝোল রেসিপি। খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। আপনাদের যদি বিশ্বাস না হয় একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এতক্ষণ ধরে যেসব আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন এবং আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যেসব ভিউয়ার্স আমার চ্যানেলে এই প্রথম ভিজিট করছেন,
এমন সুন্দর ও সহজ রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।